তবে লাস্ট আপডেট হচ্ছে ষাণ্মাসিক মূল্যায়নের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা রেডি করা আছে। নতুন শিক্ষা উপদেষ্টা অনুমতি সাপেক্ষে আজকে রবিবারের মধ্যে জারি করা হতে পারে। অর্থাৎ যে ষাণ্মাসিক মূল্যায়নের যে নির্দেশনা আছে সবকিছু আজকে রবিবারের মধ্যে ডেট ফাইনাল হবে। আজকে সন্ধ্যার দিকে আপনারা জানতে পারবেন যে পরীক্ষা হবে কি হবে না।
আসসালামু আলাইকুম। এক মাসের অচলাবস্থা কাটিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শ্রেণী কার্যক্রম শুরু হচ্ছে আজ রবিবার থেকে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজ থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরুর নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। প্রাথমিক বিদ্যালয়গুলোতে পুরোদমে চালুর নির্দেশনা দেওয়া হয়েছে। এইচএসসি ও সমমান স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী আগামী 11 সেপ্টেম্বর শুরু হবে। মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ষাণ্মাসিক মূল্যায়ন ও প্রচলিত অর্থে অর্ধবার্ষিক পরীক্ষার 4 দিন মূল্যায়ন কার্যক্রম হওয়ার পর তা আটকে যায়। কবে ষাণ্মাসিক মূল্যায়ন শুরু হবে তা এখনো নিশ্চিত নয়। কবে খুলছে স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো? আন্দোলনের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর 7 আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত হলেও স্কুলগুলোতে ভয় ও আতঙ্কে উপস্থিত ছিল হাতে গোনা। এরপর শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রবিবার থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার বিষয়ে নতুন করে নির্দেশ দিয়েছিল মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার জারি করা এই নির্দেশনায় বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন। এর আগে গত বুধবার এক আদেশে পুরোদমে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে শ্রেণী কার্যক্রম চালুর নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। 2 মাস বিরতি দিয়ে এইচএসসি পরীক্ষা। এইচএসসি ও সমমান স্থগিত পরীক্ষাগুলোতে নতুন সময়সূচি অনুযায়ী আগামী 11 সেপ্টেম্বর শুরু হচ্ছে। এই বিষয়ে গতকাল সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীদের আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফার এসব পরীক্ষা স্থগিত করা হয়। ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, 8 দিন পরীক্ষা হয়েছে, এখন আরো 13 দিনের পরীক্ষা বাকি আছে। ষাণ্মাসিক পরীক্ষা আটকে আছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী গত 3 জুলাই থেকে সারা দেশে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ষাণ্মাসিক মূল্যায়ন বা প্রচলিত অর্থে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি হিসাব অনুযায়ী সারা দেশে 1 কোটির মতো শিক্ষার্থী এই মূল্যায়ন কার্যক্রমে অংশ নেয়। মোট 10 বিষয়ের 10 দিন মূল্যায়ন কার্যক্রম হওয়ার কথা ছিল, কিন্তু 4 দিন মূল্যায়ন কার্যকর হওয়ার পর তা আটকে যায়। ঢাকায় একটি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী প্রধান শিক্ষক নাম প্রকাশ না করার সত্ত্বে আমাদেরকে বলেন, নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছিল। এখন বিগত সরকার আমলে এই শিক্ষাক্রম দিয়ে মূল্যায়ন হবে কিনা তা এখনো অস্পষ্টতা রয়েছে।
শিক্ষাক্রমের কি হবে এখন, এটা হচ্ছে সবার একটা প্রশ্ন। গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু হয়েছিল। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে চালু হয় এই শিক্ষাক্রম। 2027 সালে এটি দ্বাদশ শ্রেণীতেও চালু হওয়ার কথা আছে। এবছর যারা নবম শ্রেণীতে পড়েছো তারা নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দিবে। 2026 সালের জানুয়ারিতে হতে পারে এই পরীক্ষাটি। নতুন শিক্ষাক্রম শিখন ও মূল্যায়নের আমূল পরিবর্তন আনা হয়েছে, কিন্তু এই শিক্ষাক্রম নিয়ে পক্ষে বিপক্ষে অনেক তর্ক বিতর্ক আছে। সরকার পরিবর্তনের পর এখন এই শিক্ষাক্রম ভবিষ্যৎ কি হবে তা এখন আমাদের কাছে স্পষ্ট নয়। সার্বিক বিষয়ে জানতে চাইলে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী প্রথম আমাদেরকে বলেন, এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্বাভাবিক পরিবেশ আনার জন্য ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে কতগুলো বিষয় মাথায় রাখতে হবে, দলীয় পরিচালনার জন্য কমিটিগুলো থেকে কতখানি স্বাভাবিক রাখা যাবে সেটি ভেবে দেখতে হবে। আবার সংস্কারের ক্ষেত্রেও কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রাথমিক শিক্ষা সমাপনী, জিএসসির মতো পরীক্ষার বোঝা যেন না আসে। শিক্ষাক্রম যুগোপযোগী হতে পারে, কিন্তু পরীক্ষার বোঝা যেন না ঢোকে। রাশেদা চৌধুরী মনে করেন, বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ হতে একটি প্রক্রিয়ার বিষয়, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো সচল রাখার জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে কাউকে দায়িত্ব নেওয়া উচিত। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের কারণে গত 17 জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ঘোষণা করা হয়। আন্দোলনের মুখে 5ই আগস্ট সরকার পতনের পর থেকে বিদ্যালয়ের পদত্যাগের হিড়িক পড়ে যায়। অর্থাৎ আমাদের যে শিক্ষাক্রমটি আছে এটি এখনো স্পষ্ট নয়, এখনো কেউ বলতে পারতেছে না যে আসলে কি হবে। তবে এই মাসের শেষের দিকে যে অর্ধবার্ষিক পরীক্ষা আছে সেটা হওয়ার কথা আছে। যদি 20 তারিখের মধ্যেই এর কোনো খবর না আসে তাহলে বার্ষিক পরীক্ষার জন্য সবাইকে প্রস্তুতি নিতে বলা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। Thank you.